কোথায় আটকেছেন? এটা কোথায়? কে ভোট দিতে?
কাগজটা দাও, ওই যে আরো অন্যান্য।
কোনটা?
আম্মুরে বলে দেওয়া হয়েছে যে আমার যেদিক থেকে নিয়ে যায়, তো আমার আম্মু আইছিল, এসে আমার নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি যাইনি। আমি বলছি যে আমি
পারিবারিক চাপ সৃষ্টি করছে আপনার উপরে।
আমি তো কোনো দোষ করি নাই, এই কারণে আমি যাইনি।
আমি আপনার সাধুবাদ জানাই।
কারা?
মায়ের নাম বলতে পারেন না, আপনি ভুলে গেছেন? আপনি দেখেন এখানে।
এগুলো একটু আপনারা অবশ্যই খেয়াল করবেন স্যার।
ওদিকে দুইটা অলরেডি ধরলাম।
এই যে আমার হাতে একটা রিসিট আছে, উনি এটা নিয়ে আসছে, মার নাম বলতে পারে না, বাবার নাম বলতে পারে না।
ওখানে পিছের সহকারী প্রিসাইডিং কই?
এই ব্যাপারে আপনি কি বলবেন বলেন?
তিনবার চারবার পর আসছি, তাহলে কেমনে ফেয়ার হইব? তাহলে আমরা গেলাম
কোন বুথে? এই যে এখানে একজনকে ধরেছে, আরেকজন ধরে পালাইলো।
আমাদের কাছে তথ্য আছে যে তারা মারতেছে, উল্টাপাল্টা জাল ভোট মারতেছে। তো এইভাবে যদি হয় তাহলে তো হইলো না।
আপনি কি ব্যবস্থা নেবেন দেখেন।
আপনি কি মিলান না?
এগুলো না, এখানে আসলে কি ওই বাবার নাম জিজ্ঞেস করছিল, ম্যাডাম আমি বিশ্বাস করছি, বিশ্বাস করে না না ম্যাডাম, আপনি
হ্যাঁ, না আপনার এখানে বিশ্বাস অবিশ্বাসের কোনো কাহিনী না এখানে।
এবং অ্যাডভান্স কোনো ভোট কাটবেন না, কোন রকম যদি অনিয়ম হয় এই জন্য কিন্তু আপনারা দায় থাকবেন, আমি কোনো দায় থাকবো না। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বারবার সতর্ক করছি।
আপনি বাবার নাম কেন শুধু জিজ্ঞাসা করেন? আপনার এখানে যত তথ্য আছে সবকিছু মিলবে, তারপরে দিবেন। স্যার যেটা বলছে স্যারের কথা অনুযায়ী আপনি কাজ করেন।
বারবার সতর্ক করছি।
এখানে অনিয়ম হচ্ছে না, একজনে কি বারবার আবার ভোট দিতেছে নাকি? হ্যাঁ, একজনে কি আবার বারবার ভোট দিতেছে নাকি? মানে গ্রুপ করে করে বারবার ভোট দিতেছে। তো ওরা কি মিলে না? আইডি কার্ডের সাথে মিলে না? আইডি কার্ডের সাথে নাম মিলে না? কি ধরনের হুমকি ধামকি দিচ্ছে? হ্যাঁ,
এজেন্ট হইলা কেন?
না না, এজেন্টের কিছু বলে নাই, মানে কেন বিপক্ষ দল এই করতেছে এটা সেটা।
আচ্ছা, তো এমনিতে আইসা কি এখানে ভোট টোট মারছে নাকি আপু আজকে? সত্যি করে বলেন তো আপনি, তো এই যাবৎ ভোট মারছে?
ওই যে ও স্যার আছে না, বড় স্যার, ওনাদের।
না, আমি বড় স্যারের কাছে, আমি ছোট আপুর কাছে শুনতে চাচ্ছি। আমি ছোট আপুর কাছে শুনতে চাচ্ছি, বড় স্যারের কাছে আমি শুনতে চাচ্ছি।
কয়েকটা আসছিল, ওনাকে আর কি পাঠা দেওয়া হয়েছে, দিতে আসছিল না, হ্যাঁ, মারতে পারেনি।
পারছে, আমাদের প্রমাণ আছে যে মারতে পারছে।
হয়তো ফার্স্টে হয়েছে কিনা জানি না, বাট পরে যে তিন চারটা আসছিল ওগুলো
কিন্তু এটা তো আমার কথা শুনেন, আপনারা যদি অন্যায়ের প্রতিবাদ না করেন, আপনার বাসায়, এটা তো সাংঘাতিক কথা, একজনের বাসায় লোক পাঠাবে।
ভাইয়া শোনেন, আমি বলি, বাসায় লোক পাঠাইছি, তো এই কারণে আমি চাইতেছি যে নেক্সট টাইম আরো যদি কোনো গ্যাঞ্জাম না হয়, কারণে বলে দিলাম।
বাসায় লোক পাঠায় কি বলছে, বিপক্ষ করা যাবে না?
না, করা যাবে না সেটা না, হয়তো আমি শুনতেছি না, আমি তেলিপাড়া এজেন্ট, মানে তেলিপাড়ার বিপক্ষে যেতেছি, আমি তো কাকরির এজেন্ট, সেই কারণে।
আপনি নির্ভীকভাবে আপনি চালায় যান, আপনার দায়িত্ব চালায় যান, কারোর ক্ষমতা নেই, আমি মনে করি না কারোর ক্ষমতা আছে।
মানে আমার
দুই চারটা ভোট কি করছে বলেন না কেন আপনি? হ্যাঁ,
ছেলে পেলে দিয়া দিতেছে।
কোন জায়গায় দিতেছে কি? আপনি এক কথা আস্তে আস্তে করে দিতেছেন।
ছেলে পেলে দিতেছে, আমাদের দিকে চাপ সৃষ্টি হইতেছে, আমাদের এই জায়গাটা
আপনি কি একাই দিকে?
আমি একা না, আমি
উজ্জ্বল আঙ্কেল।